হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি এই ড্রেসটার হাতের কাজ করা দেখিয়েছিলাম। এই ড্রেসটা অনলি ষোলো ইঞ্চি, এই যে মানে সিক্স মান্থ বেবির জন্য ছিল। তো এটা ড্রয়িং টিউটোরিয়াল আজকে দিব। প্রথমে আমি এটা সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, এরপরে মাঝখানটা মার্ক করে নিব। যেই জায়গায় যে জায়গায় ফুল হবে সেই জায়গাগুলোতে প্রথমে মার্ক করে নিব। এখানে টোটাল তিনটা লেয়ার করেছি, মানে তিনটা লাইনে ফুল হবে। দেন আমি এবার এখানে ফুলগুলো ড্র করে নিব। প্রথম লাইনে এখানে আমি তিনটা ফুল করেছি, মিডিলে একটা আর দুই সাইডে দুইটা, এবং মাঝে ডলার দিয়েছি দুইটা। এইভাবে আপনারা ফ্রি হ্যান্ডে খুব সুন্দরভাবে ড্রয়িং করে নিতে পারেন। আমি সাধারণত যেগুলো কাজ করি ফ্রি হ্যান্ডেই করি। আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে বেশি কমফোর্টেবল ফিল করি। এখানে আমি ফুলগুলো করার পরে ফুলের উপরে তিনটা করে পাতা দিব। এভাবে আমি পুরো ফুলগুলো এবং পাতাগুলো এঁকে নিয়েছি। এরপরে ঠিক যেই জায়গায় মানে মাঝে একটা ফুল একটা ডলার, একটা ফুল একটা ডলার, এইভাবে হবে। আর যেইখানে আমি ডলার বসাবো ওইখানে মার্ক করে নিয়েছি যাতে সেলাই করার সময় সুবিধা হয়। এবং এটা সাইজ মেপে নিয়েছি, মানে নির্দিষ্ট পরিমাণে দূরত্ব বজায় রেখে তারপরে ফুলগুলো এঁকেছি আমি। ক্যামেরা এখানে খুব ভালো ফুলগুলো ফুটছে না। এই ফুলের টিউটোরিয়ালগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।